খোদ কর্পোরেশন টাউন প্ল্যানারের বিরুদ্ধে অবৈধ নির্মাণের অভিযোগ অভিযোগ জানালো প্রতিবেশী মহিলা। মুখ্যমন্ত্রী থেকে মেয়র সবাইকে অভিযোগ জানান অসহায় মহিলা। অভিযোগ অস্বীকার টাউন প্ল্যানারের, খতিয়ে দেখার আশ্বাস আসানসোলের মেয়রের। আসানসোলের শান্তিনগর এলাকার ঘটনা।
পরশু দিন রাত্রে, গতকাল নয়, পরশু দিন সন্ধ্যেবেলা আমাকে ফোন করেছিলেন। আমি সাথে সাথে আমাদের যে ল ডিপার্টমেন্ট আছে, ওকে আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম এবং বলে দিয়েছি এটা ইনকোয়ারি করে আমাকে যেটা কর্পোরেশনের কাজ করুক বা যেখানে কাজ করুক বা যেই করুক, অন্যায় করলে অন্যায়, ইলিগেল করলে ইলিগেল, সেটা কর্পোরেশন সবার জন্য অ্যাকশন করছে, সবার জন্য। আমাকে না, পরশু দিন ফোনটা করেছিলেন উনি, ফোন করার পর আমাকে বললেন যখন, তো আমি বললাম লেটার দিয়েছেন? উনি বললেন হ্যাঁ লেটার দিয়েছি। আমি বললাম যা হয়েছে, লোকও গেছিলো আমাদের ডিপার্টমেন্ট। আমি সাথে সাথে ল ডিপার্টমেন্টকে বলেছি এমার্জেন্সি ভিত্তিক এটা এই এটা কমপ্লেনটা নিয়ে যেটা লিগেল আছে সেটা আমাকে।
সমস্যা হচ্ছে আমার পাশেই আমার আছে, সে হচ্ছে বাড়িতে শশাঙ্ক ভৌমিক। তো এই ছেলেটি দু একুশ থেকে ও বিল্ডিং স্টার্ট করে, মানে তিনতলা। ফার্স্টে রান্নাঘর শিফটিংয়ের কাজ, এটা নিয়ে সমস্ত মিথ্যে কথা বলে। তো আমার রান্নাঘরটা জাস্ট শিফটিং হলো, আমার উপরে ফ্লোর দেখা যাচ্ছে যে একটার পর একটা বিল্ডিং হয়ে যাচ্ছে এবং মাল পড়া সত্ত্বেও ও কী করেছে, ও দেয়াল আলমারি যেটা করছে সেটাও ঝুলন্ত বেরিয়ে রয়েছে, যেটাকে আমি এখনও টাচ করতে পারছি। আমি যেহেতু জানি না, মানে বিল্ডিং রুল জানি না, যা কিছু জানি না। আর সম্পূর্ণ যেটা বলছে সেটা হচ্ছে এই যে দুটো বাড়ির মাঝখানে যে গ্যাপটা, সম্পূর্ণ হচ্ছে আমাদের জায়গা, ওদের জায়গা। প্রায় দিনের পর দিন যখন কনস্ট্রাকশন হয়েছে, জল পড়েছে পড়েছে, বারবার বলেছে পাইপ লাগাও, কিন্তু লাগাইনি এবং জলটা সম্পূর্ণ আমার বাড়িতে এসে পড়ছে। তারপরেও বলছে যে আমার জায়গায় জল পড়ছে, ওদের জায়গাতে জল জলটা নাকি সম্পূর্ণ যেহেতু জলটা পড়ছে আমাদের বাড়ি ছাদ নেই বলে জল পড়ছে। এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং এটা চব্বিশে করলাম। তো চিঠি হওয়ার পর একবার যখন জল পড়তো তখন একটা বড় পাইপ লাগিয়ে দিল এবং এই সেট সেটটা এত চওড়া করেছে, এত চওড়া করেছে যেটা বিল্ডিং বিল্ডিং থেকে যে দেয়াল আলমারি সেটাকে কভার করে এদিকে চলে এসছে, আমাদের বাড়ির দিকে চলে এসছে। এর ফলে যখনই ঝড় বৃষ্টি যা কিছু হয় ওর বাড়ির ধুলো সমস্ত আমার বাড়িতে এসে পড়ছে। এটা তো আছে, প্লাস রান্নাঘর এখন শিফটিংয়ে, আগে স্ল্যাব ট্যাপ এদিকে দীর্ঘদিন ধরে যখন এটা যখন দোতলা হয় তখন এরা দাদু বলে যে আমরা আপনার আমাদের রান্নাঘর ওইদিকে থাকবে, আপনার এইদিকে থাকবে, আপনি কোনো স্ল্যাব কিন্তু এইদিকে করবেন না। আমার বাবা সে কথা রেখেছে এবং এখনও স্টিল now বাবা চলে গেছে পৃথিবী থেকে। আমি সেই জায়গাটা ফলো কিন্তু এই ছেলেটি সব কিছু দেখছেন, এক্সস্টেড ফ্যান, তারপর এই চিমনি সমস্ত একদম সোজাসুজি, যাতে আমাকে হিট করে। এইটুকু রান্নাঘর, আমার রান্নাঘর তো রান্নাঘর না, এটা বাথরুমের সমান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুজন মানুষ ঢুকলে পরে থাকা যায় না। আমি তো মানুষ, আমার তো আলো বাতাস পাওয়ার একটু অধিকার আছে। আমি জানি না এই এই প্ল্যান কীভাবে ওনার স্যাংশন হয়ে গেছে, কী হয়ে গেছে না হয়েছে। এবং ফার্স্ট টাইম যিনি চেকিংয়ে আসেন তিনি নয়ন নস্কর, তাকে তখন আমি বলেছিলাম যে তখন উনি বলছিলেন জল পড়ে এটাই সমস্যা। আমি জল শুধু পড়ে না, এবার বিল্ডিং থেকে বেরিয়ে বার করিয়ে দিয়েছে, ইন্সপেকশন করেছে সেগুলো। তখন ওনার মা সুমেধ রায়ের মা বলছে যে নালাটা তোর বাড়ির ভিতর ঢুকিয়ে দেবো। এইসব দিনের পর দিন। এবং আমাকে হোয়াটসঅ্যাপেও এ অনেক রকমের ধমকি দিয়ে কথা বলেছে যে এই নালাটা নালাটাকে আমার দিকে ঘরের দিকে ঢুকিয়ে দেবো এবং ও যা কিছু ও করতে পারে। এবং আমাকে যখন বলছে, টাইম যখন বলেছে তখন বলছে তুই যেখানে খুশি যাবি, যা কিছু করবি। এছাড়া অনেক কিছু এলিগেশন এসব তো করেছে। না, আমাকে একবার নয়ন নস্কর বলেন যে আমি হিয়ারিং দেবো, মাধববাবু বলে কারো কথা বলে যে আমি চিঠি করে আপনার চিঠি যাবে, আপনি তারপর আসবেন, কিন্তু সেই চিঠি কোনোদিনও আসেনি। কোন মেয়রকে আমি লাস্ট টাইম এই এইবার একবার গিয়ে আমি ভিজিট করেছিলাম, তখন এরকম রান্নাঘর শিফটিংয়ের আমি বললাম স্যার এটা বন্ধ করুন। তখন একজন সুব্রতবাবু বলে একজন আসেন, তিনি চেকিং করে যান। তারপর কিছুদিন বন্ধ থাকে, আবার শুরু করেছে যে রান্নাঘর শিফটিং এইদিকে সমস্ত কিছু। তখন আমি এইবার লাস্ট টাইমে আবার আমি মেয়র সাহেবকে জানাই এবং আর একজন লিগ্যাল তখন কেউ ছিলেন না, উনি সুদীপ্তবাবু বা কিছু, তাকে আমি জানিয়েছি। এবং একদিন এসেছিলো চেকিংয়ে, এই যে লাস্ট যে চিঠিটা করেছিলেন, এই শুক্রবারই এসেছিলো, লাস্ট শুক্রবার চেকিংয়ে এসেছিলো। কিন্তু তারপরে ওকে কিছু মনে হয় বন্ধ করতে বলেনি, কারণ প্রচণ্ডভাবে রান্নাঘরে কাজ চলেছে। আর যেটা হয়েছে সমস্ত ডাস্ট ধুলো হুড় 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 করে, এবং জানলা ওপেন করে কাজ করেছে। একটা রান্নাঘর, আমার রান্না বান্না হচ্ছে, সেখানে ওইভাবে ডাস্ট ঢুকছে।
মুখ্যমন্ত্রীকে মেইলও তো করেছেন
হ্যাঁ,
আর থানাতেও জানিয়েছেন।
থানাতেও জানিয়েছি।
এখনো পর্যন্ত কি হলো, কোনো রেজাল্ট হলো?
না, আমাকে তো কেউ কিছু মানে হ্যাঁ থানা থেকে একটা বলা হয়েছে যে উনি আসবেন কেউ কোনো একটা টাইমে এসে পরে শুধু জিজ্ঞেস করেছিলেন কী হয়েছে, আমি জানিয়েছি। তারপর বলছেন যে আমি আসবো।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে মেয়র সাহেব একটু দেখুন ব্যাপারটা, যে আপনার এখানে টাউন প্ল্যানার হয়ে বসে আছে, উনি বলেন যে এই যে রবীন্দ্র ভবনটা ওনারই, উনি সমস্ত কিছু বানিয়েছেন, ওনার মা সেটা বলে। এছাড়া উষাগ্রামের দিকে যেসব প্ল্যান হচ্ছে, আসানসোল বাদা রুট সব কিছু, এবং মেয়র সাহেবের গাড়ি করে ইনি নাকি ঘুরে বেড়ান, এই বিভিন্ন প্রজেক্ট দেখে বেড়ান। এবং সেই জায়গাটা উনি পাওয়ার পজিশনে টোটালি মিসইউজ করেই এসব কাজ চালিয়ে গেছেন। এবং আমি যেহেতু বিল্ডিং প্ল্যান রুল এগুলো আমার কোনো কিছুই আমি জানি না বলে আমি এইভাবে সাফারার হচ্ছি।
তা আপনার কি মনে হচ্ছে যে এই মেয়র সাহেবের সঙ্গে ঘোরা বা কর্পোরেশনে কাজ করা এই ক্ষমতাটাকে?
এক একমাত্র কর্পোরেশনে কাজ করাটা সেটা বিরাটভাবে ওর এটা প্লাস পয়েন্ট হয়ে গেছে। আপনি দেখুন প্রত্যেকটা বাড়ি আজকে আপনি দেখুন লেভেলে, একমাত্র ওদের বিল্ডিং যদি দেখুন ক্যান্টিলিভার দিয়ে সব দিকে বার করা, ওনার ফ্রন্টে বের করে দিয়েছেন, ওনার লেফট সাইড, এবং এটা একটা প্যাসেজ এরিয়া, সেটাতেও উনি ছাড়লেন না।
কি নাম
আমি সবসময়, এ এর নাম সৌমেন্দ্র রায়, আমার নাম শিখা রায়।
আপনার? নাম?
দেখুন, এই এই যে রাস্তাটা দেখছেন, এইটা আগে আর এস দাগ নম্বরে এই দাগটার সঙ্গে একসাথে ছিল, হলো এখন এল আর দাগ নম্বর হয়ে গেছে, যেটা ওনারা অবগত নন ওই ব্যাপারে। এইটা অ্যাকচুয়ালি এখন সরকারি জায়গা হয়ে গেছে, এই পুরো জায়গাটা। এটা এল আর দাগ নম্বর আলাদা, ওনাদের এল আর দাগ নম্বর আলাদা। আর এই পাঁচিল থেকে এটা বিএলআর অফিস থেকে করেছে, আমাদের তো ওর মধ্যে কিছু নাই। এটা হচ্ছে ফোর নাইন জিরো জিরো দাগ নম্বর এইটা। তাহলে আমরা কিন্তু আমাদের প্লটেই রয়ে গেছি, আমরা কিন্তু ওনাদের কোনো প্লটে যাইনি। ওনাদের বক্তব্য হচ্ছে এই জায়গাটা ওনার এনক্রোচমেন্ট আমরা বোধহয় করছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি এখন সরকারি জায়গা, এটা কিন্তু না ওনার না আমার। আগে কি ছিল দেখে লাভ নেই, এখন এলআরএ এটা হচ্ছে সরকারি জায়গা। এনক্রোচমেন্টের তাহলে আপনি দেখে নেবেন, এইখানে এনক্রোচমেন্টের কোনো আমার এর মধ্যে নেই।
সমস্যা হচ্ছে আপনার ওয়ার্ড্রপ নিয়ে এবং আপনি যে কিচেন করছেন সম্ভবত
ওয়ার্ড্রব আপনার রুল হচ্ছে কিচেন তো আমি ভেতরে কি কাজ করছি দাদা, that is not within the rules of any building municipal rules. ভেতরে ইন্টেরিয়ার আমি যদি টাইলস লাগাই বা আমি যদি কাঠের কাজ করি, nowhere you need to take permission for that.
না, চিমনি থেকে শুরু করে আরো যে গ্যাসগুলো সেগুলো নাকি তাদের বাড়িতে যাচ্ছে।
চিমনি কোথায়? চিমনি আমার কোথায় চিমনি আছে? না, আমার চিমনি নাই তো, ওদের এক্সস্ট আছে, আমার চিমনিই নাই, আমি লাগাবো কি? আপনি দেখুন না, এখান থেকে ছবিটা দেখুন, ওদের এক্সস্ট আছে, ওদের এক্সস্ট থেকে পুরো ধোঁয়াটা, বিশ্বাস করবেন না, আমাদের ওপরে যে বেডরুমটা আছে ওদের পুরো যাই বানালো, যাই মাছ মাংস ডিম পেঁয়াজ তেল সব যখন এক্সস্টটা চালায় সব আমাদের ঘরে ঢোকে।
ওদের ছাদ থেকে আপনার ওয়ার্ড্রপটা হাত দিয়ে ধরা যাচ্ছে, মানে তিন ফুটও নয় ডিস্টেন্স বাড়ির ছাদ থেকে।
কোন ছাদ থেকে? ওয়ার্ড্রপটা আমি আমার দেওয়াল থেকে দেখবো, ওদের ছাদ থেকে কী আছে, ওরা এগিয়ে আছে না, আমার দেখে লাভ নেই তো। রুল হচ্ছে আপনি বাইরে প্রজেকশন পাঁচশো এমএম অবধি নিতে পারেন, পাঁচশো এমএম, তার বেশি আপনি যেতে পারেন না। আমার ওয়ার্ড্রপ হচ্ছে চারশো পঁচিশ।
আরেকটা বিষয় যে
কর্পোরেশন থেকে অনেক লোক এসছেন, মেপে গেছেন, যদি রুলে না থাকতো নিশ্চয়ই ওনারা এটাকে কিছু বলতেন।
আরেকটা হচ্ছে যে বাড়ির ব্যালকনি অনেকটা বেরিয়ে আছে বাড়ি থেকে।
হ্যাঁ বলুন না, এটা এখনকার নয় ব্যালকনি দাদা, আপনি ওখানে ছবিটা দেখাতে পারেন। This balcony is almost eighty years old, almost eighty years.
আমার শেষ প্রশ্ন হচ্ছে যে আপনি কর্পোরেশনে কাজ করেন এবং কর্পোরেশনের কর্মী, সেই ক্ষমতা দেখিয়ে আপনি ইলিগাল কাজ করছেন।
হ্যাঁ বলুন না। হুম নিশ্চয়ই। আর ইলিগাল কাজটা কোথায় হচ্ছে আগে দেখান, হোয়ার is the work. এবার আমাকে যদি পাশের বাড়ি বলে যে হ্যাঁ আপনি ইলিগাল কাজ করছেন, যদি আমি এনাকে বলে তুমি ইলিগাল কাজ করছো, কাজটা তো হতে হবে, তবে তো আপনি ইলিগালিটিটা বলবেন। ওনার একটাই বক্তব্য হচ্ছে, উনি বলছেন ওইখানে আমার রান্নাঘরের অপোজিটে আপনাকে রান্নাঘর করতে দেবো না। কারণ আপনার তো রান্নাঘর আছে, আমি তো আপনার রান্নাঘরের উল্টো দিকে ওইখানে আমি একটা স্ল্যাব বসাচ্ছি কিচেনের। অ্যাকচুয়াল কাজ হচ্ছে একটা কিচেনের স্ল্যাব বসছে, আপনি ভেতরে গিয়ে একটা ছবি নিতে পারেন। ওই ওনার বক্তব্য হচ্ছে আমার রান্নাঘরের উল্টো দিকে আপনি কেন রান্নাঘর করবেন? আরে তো আপনি রান্নাঘরটা কেন করেছেন? আপনি যখন রান্নাঘর করেছেন তাহলে I am entitled two চাই রান্নাঘর, আমি তো টয়লেট দিচ্ছি না ওইখানে, আমি তো এমন কিছু ধোঁয়ার জিনিস দিচ্ছি না যে আপনার টয়লেটের গন্ধ আপনার ওখানে যাবে। আপনার রান্নাঘর আছে, উল্টো দিকে আমার রান্নাঘর তো হতেই পারে।
আপনার নাম?
আমার নাম সৌমেন্দ্র রায়।
Big news, সবার আগে সবার সাথে।